আসসালামু আলাইকুম। এই গরুটা পাকিস্তান পাকিস্তানি শাহিয়াল ব্রিডের গরু, এটা আমি পালন করছি। হ্যাঁ, গরুটার নাম দিচ্ছি কাপাসিয়ার সম্রাট। কারো যদি পছন্দ হয় তো আইসা দেখে চয়েস করে নিতে পারেন। এটা আমার পালের, আমি পালছি। এটা লাইফ ওয়েট আছে আটশো সামথিং। হ্যাঁ, ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম কাকা, কি দেখতে পাচ্ছি?
এটা একটা শাহিয়াল,
দর্শক বন্ধুরা দেখুন, অনেকদিন পর এরকম একটা ঝুল দেখতে পাচ্ছি, যে ঝুলটা আমরা মূলত পাকিস্তানের বিভিন্ন গরুতে দেখতে পাই।
এটা একটা শাহিয়াল,
মাশাআল্লাহ কাকা, আপনার একদম পালের গরু?
একদম পালের গরু। এটা আমার গাভীর ঘরের বাচ্চা। আমি ছোটবেলা থেকে তাকে অনেক আদর করে পালছি।
আচ্ছা আচ্ছা, এটা একদম গাভীর গরুর বাচ্চাই।
হুম, আমি এটা আড়াই বছর থেকে বেশি হইব, হয়তো দু এক মাস বেশি হইব।
কত বছর যাবত পালন করছেন? আচ্ছা আচ্ছা, আড়াই বছর থেকে বেশি। মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা, এটার কালারটা দেখুন একদম চকচকে। শাহিওয়ালই তো, অরিজিনাল শাহিওয়াল না?
হ্যাঁ, শাহিয়াল, অরিজিনাল শাহিয়াল।
আড়াই বছর যাবত পালন করতেছেন,
হুম, দুই জাতের সকলে, মাত্র দুই জাত।
মাত্র দুই দাঁত। কেউ চাইলে আরো পালন করতে পারবে এটাকে।
হুম
দর্শক বন্ধুরা, এটার সামনে সৌন্দর্যটা খালি একটু দেখুন আপনারা, দেখার মতো একটি গরু। শাহিওয়াল তো অনেক গরুই থাকে, কিন্তু এরকম ঝুল চুট খুব কম দেখা যায়।
হুম হুম
খাবার দাবার দেন, এত সুন্দর কালার।
এটা দেন আমার যে নিবিয়া গাছ, গাছ আর আছে আপনার গমের ভুসি।
নিপিয়া ঘাস, মানে দানাদার খাবার দেন, আর হচ্ছে ঘাস,
হ্যাঁ, ওই যে গাছ আছে আমার নিবিয়া গাছের অনেক গাছ।
অনেক ঘাস।
হুম,
কেমন খরচ হয় এটার পিছনে দৈনিক কাকা?
দৈনিক তো মানুষে তো কত কিছু খাওয়ায় শুনি দেখায়, কিন্তু আমি এটা অত কিছু খাওয়াই না।
হুম হুম, ফল ফুল কিছুই খাওয়ান না?
না, নিজের
আচ্ছা আচ্ছা, পান খান? আপনি তো নিজে সারাদিন পান খান, পান টান
এই পানের গেরানটা পায় আর কি,
পানের গ্যারান্টি পায়।
পানের গেরানটা পায়।
আচ্ছা আচ্ছা, কেমন খরচ হয় এটা?
হুম, এই তো ধরেন পাঁচশো টাকা খরচ হয় দৈনিক।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর একটা গরু, দৈনিক খরচ হচ্ছে পাঁচশো টাকা।
হুম,
কাকা কি শখ করে কোনো নাম টাম দিয়েছেন নাকি?
এটা কাপাসিয়ার সম্রাট।
কাপাসিয়ার সম্রাট। মাশাআল্লাহ, এই সম্রাটটা কেন
সম্রাট সে আপনার ই করে রাজকীয় হলে থাকে, এই জন্য তার নাম দিছি সম্রাট।
সম্রাট? রাজকীয় হলে থাকে।
কেমন কোনো এই যে পায়খানা করবো, পায়খানা এক সাইডে করবো, এক সাইডে থাকবো।
আচ্ছা আচ্ছা, যাক, মানে এই যে দাঁড়ানোর স্টাইলটা দেখুন গরুটার, মানে আসলে কাকাই যে বলেছেন যে আসলে এটা রাজকীয় স্টাইলে থাকে, এটাই সেই।
হ্যাঁ, হুম,
কেমন ওজন হয়েছে এটা?
এটা তো আরো এক মাস আগে আমি ভাবছিলাম আটশো কেজির উপরে আছি, আরো এক দেড় মাস আগে
আচ্ছা আচ্ছা, আটশো কেজির উপরে, এক দেড় মাস আগে। আচ্ছা যাক, কাকার ওজনটা হয়তো কাছাকাছি হবে, একটু কম বেশি হতে পারে, এটা কোনো বিষয় না, দর্শকরা তো দেখে শুনেই নিবে।
আটশো কেজির উপরে আছিল। হুম, দেখে নিবে, আমার কথা হলো দেখে নিবে, দেখে যদি পছন্দ হয় তো দামে দরে আমার লগে বাঁচবে না, আমি গরু বিক্রি করবো, এটি ঠিক।
আচ্ছা
কারণ আমাদের গরু রাখা বড় কঠিন ব্যাপার, চোরে নেগা দেন আমি গোল ভাঙ্গিয়া গোল ভাঙ্গিয়া অনেক আজকে বা করছি।
আচ্ছা আচ্ছা, হুম হুম আচ্ছা আচ্ছা, মানে গোয়াল ঘর ভেঙে ফেলছেন এই গরু বাইর করতে গিয়া?
হ্যাঁ, গোল বাই করতে গিয়া,
দর্শক বন্ধুরা বুঝতে পারতেছেন মাশাআল্লাহ, গোয়াল ঘর ভেঙে এই গরু বের করেছেন, সম্রাটকে বের করেছেন।
হ্যাঁ গোলঘরটা ভেঙ্গে আপনারা গিয়ে দেখেন, ভিডিও করে দেখেন, গোলঘর ভাঙ্গিয়া এরপর আমার বা করতে হয়েছে।
আচ্ছা আচ্ছা, যাক মাশাআল্লাহ। হুম হুম আচ্ছা আচ্ছা, যাক
কারণ কি রে, প্রত্যেক রাত আমাদের এলাকাতে একবারই না একবারই করে নেই গরু।
গরু নেই, আপনারা সবাই মিলে পাহারার ব্যবস্থা করেন।
পাহারা ব্যবস্থা কর্ম লগে পুলিশ শেয়ার হয়ে দিছে আগে পড়বে, তাহলে আর কি করুন, পুলিশ দিলে দিলে ছেড়ে দেয়।
ও আচ্ছা, যাক, আইন শৃঙ্খলা বাহিনী জড়িত।
তো
আচ্ছা যাক, তো কাকা এটা কেমন দাম চাবেন?
দামও তো আমি বেশি যাবো না, দাম আমি তো সাত লক্ষের উপরে কিছু দাবি করি।
কেমন?
তো কেউ যদি পছন্দ হয় তাহলে আসুক, আলোচনার মাধ্যমে আমি নিয়ে যাব।
হুম হুম আলোচনা করে নিবে। দামটা তো আসলে সৌন্দর্যের জন্য, আপনি তো আর মাংস হিসাবে তো আর এত দাম না।
হুম, সৌন্দর্যের জন্য না না মাংস হিসেবে দাম না, দামটা সৌন্দর্যই কুরবানি দিব।
হুম হুম
আমার কাছ থেকে নিয়ে যে কুরবানি দিব তার কুরবানি যে সার্থক হয়, হ্যাঁ এটাই আমি কাম্য না করি।
আচ্ছা, কোরবানির জিনিস যেহেতু সৌন্দর্যের উপর নির্ভর করে সেজন্যই আপনার এরকম দাম চাওয়া।
হুম, হ্যাঁ এটাই আমার কাম্য,
আচ্ছা যাক, তা আলোচনা সাপেক্ষে আলোচনা করে নিতে পারবে।
আলোচনা করে নিতে পারবে না সম্রাট।
এটা হচ্ছে গাজীপুর কাপাসিয়ার সম্রাট। মাশাআল্লাহ, দেখুন দর্শক বন্ধুরা, সম্রাটকে দেখুন, দুই হাজার পঁচিশ সালের অন্যতম সেরা চমক, খুব সুন্দর গরু কাপাসিয়ার সম্রাট।
হুম
তো কাকা যদি কেউ নেয় তারা কিভাবে নিবে?
হুম
আপনি তো কোরবানি পর্যন্ত পালন করে দিবেন।
হ্যাঁ, আমি কুরবানি পর্যন্ত পালন করে দিব। আর যদি হ্যাঁ নিতে চায় তো এক গা, হ্যাঁ হ্যাঁ খুশি হ্যাঁ যদি না আমি কোরবানি ঈদের আগে নিমু
আচ্ছা আচ্ছা, আপনার লোকেশন তো খুব ভালো, যাতায়াত ব্যবস্থা, এই যে হাই রোড আপনার ঘরের সাথেই।
একদম। এই এই যে রোড, হ্যাঁ ঘরের সাথে,
আচ্ছা, একদম মানে টাকা সে একদম বাড়িতে, যদি কেউ আয়সা দেখতেও চায় তারাও দেখতে পারবে।
হুম দেখতে পারবে।
আজমতপুর চৌরাস্তা থেকে কাপাসিয়ার যে রুটটা গিয়েছে,
হুম হ্যাঁ, গাজীপুর যে কাপাসিয়ার যে রুট গেছি এই রুটে
হুম হ্যাঁ হ্যাঁ, খুব ভালো রাস্তা, একদম মানে ঢালাই রাস্তা, কোনো ভাঙ্গা নেই। যদি কেউ আসতে পারেন, আসে দেখে তারপরে নিতে পারবেন। ঠিক আছে তো কাকা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
হ্যাঁ ইনশাআল্লাহ। ওয়ালাইকুম সালাম।